আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে সকল ধরনের ভিসার আপডেট জানাবো। High profession visa, labour visa, tourist visa, investor visa, partner visa, immigration visa, free zone visa, আপনারা যারা একটা বলে থাকেন সেটা ফ্রি ভিসা এবং ঘরের ভিসা, সমস্ত বিষয়গুলো আজকে আপডেট জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনার জন্য
আসসালামু আলাইকুম। ভাই, আমার নাম হচ্ছে আলী হোসেন। আমি আপনার সাইদ ভাইয়ের ভিডিও সোশ্যাল মিডিয়াতে দেখি, দেখার পরে ওনার ভিডিও টিডিও, ওনার ইউটিউব পেজ আমি ফলো করি। তো ফলো করার পর আপনার বিভিন্ন মাধ্যমে আমি প্রস্তুত নিয়ে দেখি যে ভাই অথেন্টিক কাজ করে। সেই সুবাদে আমি ভাইকে যদিও চিনি না, কিন্তু আত্মবিশ্বাস ছিল যে না ভাইয়ের দ্বারা হবে, সেই জন্য আমি ভাইয়ের কাছে আমার ফাইল জমা দিলাম।
আমি আপনাদেরকে কাজের কথা কি বলেছি,
কাজের ব্যাপারে কি কি এগুলো?
কাজের কথা আলী হোসেন ভাই, কাজের কথা আমি কি বলি, কাজের কথা কোনো কিছু আছে বা কন্ডিশন?
বলেন। সাইদ ভাই কন্ডিশন অনুযায়ী সাইদ ভাই আমাকে ভিসা করে দিবে। ভিসা পারপাস বাবদ সাইদ ভাইকে আমি একটা অ্যামাউন্ট দেবো। তো ওইখানে যাওয়ার পরে কাজের দায়িত্ব উনি নেবে না। আর হচ্ছে গিয়া যদিও মানে আমি ওনার ওইখানে থাকি, উনি কাজ পরবর্তীতে যদি পারে অ্যারেঞ্জ করে দিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ইতিমধ্যে সবাই ভালো আছেন আশা করি সবাই। আমি আছি সংযুক্ত আরব আমিরাতে, আমার নাম হচ্ছে সাইয়েদ। আর সামনে যারা দেখতেছেন এরা দুজন হচ্ছে যে আমার একদম কলিগ ভাই, আর একটা হচ্ছে যে আলী হোসেন ভাই। এরা সংযুক্ত আলী হোসেন ভাই কিন্তু আমাদেরকে টোটালি কোনো চিনে না, উনি টোটালি কিন্তু চিনে না। উনি আমাকে সোশ্যাল মিডিয়া থেকে দেখছে, দেখার পরে ওনার আত্মবিশ্বাস যে আমাদের যে প্রুফগুলো আমরা দিচ্ছি এখানে, প্রুফগুলোর মাধ্যমে আমরা বিষয়গুলো ইনভলভ করতেছি, মানুষ আমাদেরকে নিচ্ছে, এটা উনি দেখে আত্মবিশ্বাস হয়েছে। আর আত্মবিশ্বাস আসার কারণে উনি আমাদের মাধ্যমে থেকে এখন বিষয় নেওয়ার জন্য উনি অ্যাডভান্স করতেছেন এবং কি প্লাস ওনার আমাদের যতগুলো ডকুমেন্ট দরকার আমরা সমগ্র ডকুমেন্ট দিচ্ছি। এই ডকুমেন্টগুলো কিন্তু উনি এখানে আছেন, আমি তার থেকে কি কি কথা বলেছি এবং উনি কি কি কথার মাধ্যমে আমাকে বিষয়টা আমার থেকে নিচ্ছে। সাথে আছেন আমার আফসার নুরুল আফসার ভাই আছেন, আর আলী হাসান ভাই আছেন। আপনাদের তাদের আলী হোসেন ভাই থেকে শুনবেন যে আমি কি কি দিচ্ছি আপনাকে বা ওরা থেকে কি কি নেওয়া হচ্ছে। গুরুত্বপূর্ণ হবে আজকে ভিডিওটি। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা টিকটক থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা টিকটকে ভিডিও আপনারা আর পাবেন না। যারা আপনারা টিকটক ভিডিও দেখতেছেন আজকে ভিডিও দেখার পর থেকে আপনারা ওইখানে আর ভিডিও পাবেন না। আপনারা যারা আমার ইউটিউবে আসতে চাচ্ছেন টিকটক ওখানে লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্ক থেকে আপনারা আসতে পারবেন। এখানে দেখতেছেন স্ক্রিনে লিঙ্ক যেটা দেখতেছেন, এইরকম প্রোফাইলে গেলে আপনি লিঙ্কটা পেয়ে যাবেন। এখান থেকে লিঙ্কে সরাসরি আমার ইউটিউবে চলে আসতে পারেন, তাহলে আপনারা যথারীতি আপডেটগুলো পেয়ে যাবেন। তো চলুন চলে যাচ্ছি মূল ভিডিওতে। সর্বপ্রথম আমি আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে ভিজিট ভিসা। যারা সংযুক্ত আরব আমিরাতে ভিজিট ভিসা দ্বারই আছেন বা ভিজিট লাগাইতে পারেন না, ভিসা লাগাইতে পারেন নাই, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে, বাংলাদেশের নাম্বার দেওয়া থাকবে এবং এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন এবং যোগাযোগ করে আপনারা আপনাদের ভিসাগুলো লাগাতে পারবেন। যেখানে তাদের ভিসার ডেট শেষ হবার আগে রয়েছেন যারা, যাদের ডেট শেষ হয়েছে তারা কিন্তু পারবেন না, ভিসার ডেট বাড়ানোর পর আপনারা যোগাযোগ করবেন।
দুই নম্বর যেটা রয়েছে, আপনারা যারা হাই প্রফেশন ভিসা দেশ থেকে আসতে চাচ্ছেন, আপনারা অনেকে আলহামদুলিল্লাহ এতগুলো যে আমাকে বিশ্বাস করবে, এত রেসপন্স করবেন, সেটা আল্লাহ দরবার অশেষ শুকরিয়া। আপনারা যারা আমাকে না দেখে না বুঝে আপনারা এইভাবে টাকাগুলো আমার কাছে পৌঁছে দিচ্ছেন এবং বিষয়গুলো আপনারা আমার থেকে বুঝে নিচ্ছেন, সেই জন্য আল্লাহর কাছে শুকরিয়া। যারা হাই প্রফেশন দেশ থেকে আসতে চাচ্ছেন অবশ্যই আপনারা হাই প্রফেশন দ্বারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে এবং বাংলাদেশে যার থেকে রয়েছে বাংলাদেশি নাম্বারও কিন্তু রয়েছে। আর যারা এখানে রয়েছে হাই প্রফেশন বিষয়ে এখান থেকে নিতে চান তারাও যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে এবং সরাসরি নাম্বার দেওয়া রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন। এরপর যেটা হচ্ছে যে ইনভেস্টর ভিসা, যারা ইনভেস্টর ভিসা সরাসরি বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন বা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন ইনভেস্টর হয়ে, তারা কিন্তু আপনারা যাদের যদি ইনভেস্টর থাকে সেটা হচ্ছে কীরকম, যদি দেখেন একক মালিকানা লাইসেন্স যদি হয়ে থাকে, ইজারা থাকে, সব কিছু যদি থাকে, তাহলে তারা ইনভেস্টর ভিসা আপনাকে নিয়ে আসতে পারবে এবং আপনি ইনভেস্টর ভিসা আপনি লাগাতে পারবেন। আর এখানে পার্টনার ভিসা যেটা রয়েছে টোটালি পার্টনার ভিসা লাগানো যাচ্ছে না। আপনাদেরকে যারা বলতেছে পার্টনার ভিসা লাগানো যাচ্ছে, বা আমি অনেকগুলো ভিডিও দেখতেছি এখানে আপনারা পার্টনার ভিসা লাগাতে পারবেন, এক মাসে লাগাতে পারবেন, দুদিন লাগাতে পারবেন, লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, এরকম এরকম অনেকগুলো ভিডিও আমি ইউটিউবের মধ্যে দেখতেছি, আমি নিজে দেখতেছি এগুলো। আপনাদেরকে যাদেরকে পার্টনার ভিসার অফার দিচ্ছে আপনারা পার্টনার ভিসা লাগাতে পারবেন না, এটা 100%। আপনারা এখানে তাদের পিছনে পড়বেন না, তাদের পিছনে পড়ে আপনার টাকাটা নষ্ট করবেন না, টাকা হারিয়ে যাবে। আর একটা যেটা হচ্ছে যে ইমিগ্রেশন ভিসা, যে ইমিগ্রেশন ভিসা কিন্তু হচ্ছে দু একটা হচ্ছে, এটা ঠিক আছে, গুটির দুই একটা হচ্ছে, তাও আপনাকে 100% শিওর হতে হবে। আপনি যদি তাদের থেকে ইমিগ্রেশন ভিসা বা হাই তারপর যদি আপনি ফ্রি জোন ভিসা নিতে চান, তাহলে অবশ্যই আপনি তাদের থেকে প্রথম শিওর হবেন যে কতটুকু সত্যতা আছে, শিওর হবেন। এরপর হচ্ছে ফ্রি জোন ভিসা, আপনার যে ফ্রি জোন এরিয়া যে বিষয়গুলো রয়েছে এখানে যদি আসতে যান আপনি 4 লাখ 5 লাখ টাকা, 3 লাখ 4 লাখ টাকা খরচ করে আসতে চান, তাহলে আপনার জন্য কোনো লাভ হবে না। এখানে কি হচ্ছে, এখানে 800 900 1000 টাকা দ্রামের আপনি দ্রামের স্যালারি থাকে, এই স্যালারির মাধ্যমে আপনার যে 3 লাখ 3.5 লাখ টাকা খরচ করে 4 লাখ টাকা খরচ করে আসবেন, কিন্তু এটা আপনার জন্য ব্যর্থ এবং ভুল। যেহেতু আপনাকে একটু খেয়াল করতে হবে, এখানে আসতে হলে আপনাকে ইনকাম করতে হবে, আর আপনাকে আসতে হলে এখানে কাম জানা থাকতে হবে। আর দ্বিতীয়টা হচ্ছে যে লেবার ভিসা। লেবার বিষয়টা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বা আমারও জন্য গুরুত্বপূর্ণ। আমাদের বাংলাদেশে যেহেতু শিক্ষার হার কম, আমাদের যেহেতু বাংলাদেশে স্কিলধারী লোক কম, এই জন্য আমাদের আনস্কিলধারী যারা রয়েছে তাদের জন্য কিন্তু লেবার বিষয় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো লেবার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে গেলে অবশ্যই আপনাকে লেবার বিষয়ে এখানে আসতে হলে তাহলে লেবার বিষয়ে কিন্তু কাজ জানা থাকতে হবে, যেমন ইলেকট্রিকের কাজ, প্লাম্বারের কাজ, তারপর হচ্ছে যে টাইলসের কাজ, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ, এভাবে যেগুলো প্রিন্টের কাজ বা যে এইসব কাজগুলো আপনাকে জানা থাকতে হবে। জানা থাকে তাহলে আপনি লেবার বিষয়ে এখানে এসে আপনি আপনার মতো কাজ করতে পারবেন। অলরেডি লেবার বিষয় দুই একটা চলতেছে, আপনারা অনেকে জানেন, কিন্তু এটা অনেকে ভিডিও দিচ্ছে, আমার ভিডিওকে কপি করতেছে, কপি করে আমার ভয়েসটাকে অন্য একটা ভিডিও ভিতরে শো করতেছে। আপনারা কিন্তু সতর্ক থাকবেন, অ্যালার্ট থাকবেন। যে ভিডিওতে আমার নাম্বার নয়, আমার নাম্বার লাস্টে থাকবে 904 এবং রয়েছে 771, এই দুইটা নাম্বার আছে। একটা হচ্ছে যাই লাস্ট হচ্ছে 904, এই নাম্বার ছাড়া যদি অন্য কোনো নাম্বার থাকে তাদের যোগাযোগ করবেন না। আর যদি থাকে 771 এই নাম্বার হচ্ছে আমার। এখানে এই নাম্বার কোনো হোয়াটসঅ্যাপ নাই, এটাতে যদি আপনারা ফোন এই নাম্বার যদি থাকে তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর বাংলাদেশের নাম্বার হচ্ছে লাস্ট হচ্ছে 84, এই নাম্বার যোগাযোগ করবেন নুরুল আফসার, তার নাম হচ্ছে নুরুল আফসার। এটা আপনাকে খেয়াল করবেন, তাহলে আপনারা অযথা অন্য কোনো নাম্বার যোগাযোগ করে আপনারা বিভ্রান্তির মধ্যে পড়বেন না, অযথা আমাকে কেউ দোষ দিবেন না, এটা মাথায় রাখবেন। আর একটা হচ্ছে যারা আমার ফেনী এরিয়া যারা রয়েছেন অবশ্য তারা অবশ্য আপনাদের জন্য বিশাল একটা সুখবর রয়েছে। ফেনী জেলায় যারা রয়েছেন আপনারা ইতিমধ্যে অনেকে দেখেছেন যে আমাদের বিভিন্ন লোগোর উপরে আমাদের ইয়া হচ্ছে ফিস্টন ব্যানার হচ্ছে এবং কি আমাদের এই বিভিন্ন কি গেঞ্জি মার্কেটে এসে গেছে আমাদের লোগোর উপর দেখতেছেন নিউ বাংলা উক্তি, আমার ফটো আমার ছবি সহ দেখেন এখানে একটা মনোগ্রাম ইয়ে এসেছে। তো আপনারা যারা যে ইতিমধ্যে আমার ভিডিও দেখেন ফেনী জেলার মধ্যে, আপনারা যতগুলো ভিডিও শেয়ার করবেন এবং আপনার জন্য উপকার হবে, প্লাস অন্যান্য মানুষ যারা রয়েছে তার জন্য উপকার হবে। আর যারা আমার ভিডিও সাবস্ক্রাইব করতেছেন, করাইতেছেন এবং যারা অন্যান্য মানুষকে আমার ভিডিওগুলো দেখার সুযোগ করে দিচ্ছেন, তাদের সবার পক্ষ থেকে এবং তাদের জন্য আমার পক্ষ থেকে আমি সামান্য আপনাদের জন্য উপহার রেখেছি, সেটা আমি আপনাদের কাছে আমার উপহার করে চলে যাবে, সেটা অবশ্যই মাথায় রাখবেন। গরিব অসহায় যারা প্রবাসী যারা রয়েছেন, যারা দালাল খপ্পর পড়তেছেন বাংলাদেশে গিয়ে তারা যারা অসহায় হয়ে গেছেন তাদের জন্য আমার ভিডিওগুলো। এবং আমাদের আগামী মাসে আমাদের ফেনীতে বিশাল একটা বড় সেমিনার হচ্ছে, এই অনুষ্ঠান চলেছে। আপনারা যারা যেখান থেকে দেখবেন আপনাদেরকে আমি ডেটে দিয়ে দিয়ে দেবো, আপনারা ওই ডেটে ওইখানে আসবেন। আমরা আপনাদের জন্য কি চাচ্ছি, যারা প্রবাসী রয়েছে তাদের জন্য আমরা কি চাচ্ছি এবং আপনারা কি দিতে চাচ্ছি আপনাদেরকে, সেইগুলো উল্লেখগুলো আমরা ওখানে করব এবং আমরা প্রবাসীর জন্য কি কি করব এবং আমাদের উদ্যোগটা কি প্রবাসীর জন্য। যেহেতু আমি দালাল খপ্পর পড়েছি, দালাল খপ্পর পড়ে আমিও নিঃস্ব হয়েছি, এই কারণে আমি আপনাদের জন্য এই উদ্যোগটা নিয়েছি। আমাদের একটা প্ল্যাটফর্ম আছে, সেটা হচ্ছে যে আমরা প্রবাসী। এই আমরা প্রবাসী ইয়াটা সেই দিন আমরা উন্মোচন করবো ফেনী জেলাতে। আমি আপনাদেরকে আগামী মাসে সেটা ডেট দিয়ে দিব, আপনারা সবাই বাংলাদেশের যে যেখানে থাকেন আসতে পারবেন, সমস্যা নেই, সবার জন্য ঠিকানা দেওয়া হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।